বন্ধুরা, প্রশ্নে কি আছে দেখো, 1-এর 6 প্লাস 1-এর 12 প্লাস 1-এর 20 প্লাস 1-এর 30 প্লাস 1-এর 42 সমান সমান কত? অপশান দেওয়া আছে 5-এর 14, 5-এর 7, 3-এর 20 এবং 4-এর 7। তো এখানে তো সাধারণ কয়েকটা ভগ্নাংশ দেওয়া আছে, তাদের যোগ করতে হবে। যোগ করলে একটা উত্তর পাওয়া যাবে, সেটা কত জিজ্ঞাসা করা হয়েছে। তো সাধারণভাবে আমরা সবাই নিশ্চয়ই ভগ্নাংশের যোগ করতে জানি। তো এখানে অনেকগুলো ভগ্নাংশ আমরা যদি ধাপে ধাপে আস্তে আস্তে যোগ করি তাহলে তো অনেক সময় লাগবে। তাহলে আমাদের চাকরির পরীক্ষায় এই প্রশ্নের উত্তর যদি দিতে হয় তাহলে খুব তাড়াতাড়ি দিতে হবে। তো তার জন্য কি করতে হবে দেখো, তাহলে প্রশ্নটা আমরা আগে লিখি, 1-এর 6 প্লাস 1-এর 12 প্লাস 1-এর 20 প্লাস 1-এর 30 প্লাস 1-এর 42। তাহলে দেখো এই 1-এর 6কে আমরা যদি এইভাবে লিখি 1 বাই 2 গুণ 3, 1-এর 12কে যদি আমরা এইভাবে লিখি 1 বাই 3 গুণ 4, 1-এর 20কে যদি আমরা লিখি এইভাবে, 1-এর 30কে যদি আমরা লিখি এইভাবে, আর 1-এর 42কে যদি আমরা লিখি 1 বাই 6 গুণ 7 এইভাবে, তাহলে আমরা পরের লাইনে এইভাবে লিখতে পারবো 1-এর 2 মাইনাস 1-এর 3 প্লাস 1-এর 3 মাইনাস 1-এর 4 প্লাস 1-এর 4 মাইনাস 1-এর 5 প্লাস 1-এর 5 মাইনাস 1-এর 6 প্লাস 1-এর 6 মাইনাস 1-এর 7। এখানে দেখো এই 1-এর 2 মাইনাস 1-এর 3 যদি আমরা করি তাহলে 1-এর 6 কিন্তু হয়। 1-এর 3 মাইনাস 1-এর 4 যদি হিসেব করি 1-এর 12 হবে। একই রকমভাবে এই দুটো থেকে এটা, এই দুটো থেকে এটা, এই দুটো থেকে এটা পাওয়া যায়। তাহলে এরকমভাবে যদি আমরা ভেঙে নিতে পারি তাহলে এইগুলো আমরা কেটে দিতে পারবো। এই যে 1-এর 3 আর 1-এর 3 প্লাস মাইনাসে আছে কেটে দিলাম, 1-এর 4 1-এর 4 প্লাস মাইনাসে আছে কেটে দিলাম, এটাও কেটে দিলাম, এটাও কেটে দিলাম। তাহলে পড়ে থাকলো 1-এর 2 মাইনাস 1-এর 7। তাহলে দেখো এই 1-এর 2 আর 1-এর 7-এর যদি আমরা হিসেব করি তাহলে 7 দুগুণে 14 লসাগু, এখান থেকে 7 পাচ্ছি 7 মাইনাস 7 দুগুণে 14, তাহলে 2 একে 2, তাহলে আমরা 5-এর 14 উত্তর পেয়ে যাচ্ছি।
তাহলে দেখো অঙ্কটা বড় ছিল, সেখান থেকে অঙ্কটা অনেকটা ছোট হয়ে গেল এবং উত্তরটা আমরা খুব তাড়াতাড়ি পেয়ে গেলাম। তাহলে এইভাবে যদি আমরা করি তাহলে উত্তরটা তাড়াতাড়ি পেয়ে যাব। তাহলে আমাদের চারটে অপশান ছিল, এই চারটে অপশানের মধ্যে এই এ অপশানটা হচ্ছে উত্তর। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাও, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখো, যাতে ভবিষ্যতে এরকম আরও অনেক ভিডিও আপলোড হলে নোটিফিকেশান খুব তাড়াতাড়ি তুমি পেয়ে যাও। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।